নমস্কার বন্ধুরা, Khukumoni Rannaghar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সমস্তটাই দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমার রেসিপি মশলা ডিমের কারি। তো এখানে আমি তিন পিস সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নেব। তো ডিমগুলো আমার এইভাবে কাটা হয়ে গেছে, সমস্ত ডিমগুলো এইভাবে কেটে নিলাম। এরপর একটা ডিমকে ফাটিয়ে তার সাদা অংশটা নিয়ে নিলাম। এর মধ্যে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এটা ভালো করে আমার মিক্সড করা হয়ে গেছে। ডিমের কাটা অংশগুলোকে এইভাবে গোলার মধ্যে দিয়ে কড়াইতে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, তার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এক এক করে সমস্ত ডিমগুলোকে আমি এভাবে গলার মধ্যে ডুবিয়ে এভাবে দিয়ে দেবো। তো ডিমের এক পিঠটা হালকা ভাজা হলে অপর পিঠটা উল্টে দেবো। এইভাবে সমস্ত ডিমগুলোকে আমি হালকা গোল্ডেন করে এইভাবে ভেজে নেব। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি এক এক করে সমস্ত ডিমগুলোকেই তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা রসুন কুচি আর কয়েকটা আদা কুচি, আর দিলাম চার পাঁচটা কাজু বাদাম, দিলাম দুটো কাঁচা লঙ্কাকে দু টুকরো করে, আর দিলাম কিছুটা ধনে পাতা। দিয়ে এগুলোকে হালকা নেড়ে চেড়ে নেবো। খুব বেশি ভাজা চলবে না, হালকাভাবে এভাবে ভেজে তুলে নেব। তো একটা বাটিতে তুলে নিয়েছিলাম, এইটাকে আমি মিক্সার গ্রাইন্ডের মধ্যে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। কড়াইতে সামান্য তেল দিলাম, দিয়ে এই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু হলুদ, আর দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষাতে থাকবো। এভাবে মশলাটা আমার কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা দু চামচ টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো মশলাটাকে। এইভাবে মশলাটাকে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর দেবো পরিমাণ মতো লবণ, আর দিলাম সামান্য একটু চিনি। দিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর দিয়ে দেবো ডিমের ডিমগুলোকে আমি এরপর দিয়ে দেবো। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এটাকে এক মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
তো এক মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম আমার গ্রেভি থেকে ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে আর গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এটাকে আমি সার্ভের জন্য তুলে নিলাম। তো বন্ধুরা, এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।